প্রচন্ড খারাপ অবস্থা, বৃষ্টিতে প্রচন্ড খারাপ অবস্থা। এরকম বৃষ্টি চলতে থাকলে ঘুরেই যাবে না ভিতরে। এক তো প্রচুর বৃষ্টি, তার মধ্যে আবার উপর দিয়ে ঠান্ডা পড়তেছে, অবস্থা খুবই খারাপ। তো ভাবি নাই যে এতটা খারাপ হইব অবস্থা। তাড়াতাড়ি ওয়াচ টাওয়ারে যাওয়া দরকার। মধ্যে ওয়াচ টাওয়ার এসে গেছি, আর একটুখানি গেলেই ওয়াচ টাওয়ার, সামনে ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছেন। এই যে ওয়াচ টাওয়ার এসে পড়েছে। একটু রেস্ট নেওয়া দরকার বৃষ্টির মধ্যে ওয়াচ টাওয়ারে। এখন যদি বৃষ্টিতে থাকে সব কিছু ভিজে অবস্থা শেষ। এই যে আমার অবস্থা, ব্যাগ ট্যাগ ভিজে অবস্থা খুবই সিরিয়াস। সামনে যাচ্ছি।
রাতারগুল জলাবন সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত বাংলাদেশের একটি মিঠাপানির জলাবন। বর্তমানে পৃথিবীতে মিঠা পানির প্রায় 22টি মাত্র জলাবন আছে, তার মধ্যে রাতারগুল জলাবন অন্যতম। এই জলাবনের আয়তন প্রায় ৩,৩২৫.৬১ হেক্টর। একে রাতারগুল সোয়াম্প ফরেস্ট হিসেবেও অভিহিত করা হয়ে থাকে। এই জলাবনের অবস্থান সিলেট জেলার গোয়াইনঘাট ফতেহপুর ইউনিয়নে অবস্থিত। চিরসবুজ এই বন সারি গোয়াইন নদীর তীরে অবস্থিত। এখানকার গাছপালা বছরে প্রায় 4 থেকে 7 মাস পানির নিচে থাকে। বর্ষাকালে এই বন 20 থেকে 30 ফুট পানির নিচে নিমজ্জিত থাকে। বাকি সারা বছর পানির উচ্চতা 10 ফুটের মধ্যে থাকে। এখানে সবচেয়ে বেশি জন্মায় করজ গাছ, যার বৈজ্ঞানিক নাম ম্যালেট্রিয়া পিনাটা।
সো আমি এখন আছি মূলত সিলেট বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে এখন রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিব। সামনে যাচ্ছে এখান থেকে আম্বরখানা যাবো, আম্বরখানা থেকে শাহেদের বাজার, তারপর হয়তো রাতারগুল।
সিলেট শহরের সৌন্দর্য উপভোগ করতে করতে আপনারা যখন সিলেট শহরের বাইরে চলে আসবেন, রাস্তার দুপাশের চা বাগান দেখতে দেখতে এই সুন্দর দৃশ্য দেখলে আপনার মন অবশ্যই ভালো হয়।
আমি এখন আছি বর্তমানে রাতারগুলে। দেখতে পাচ্ছেন রাতারগুলে এখন কয়েকদিন আগেই সিলেটে বন্যা হয়েছিল, তখন বন্যার সময় এখানে প্রচুর পানি হয়েছিল আর কি। বর্তমানে পানি কিছুটা কমে গেছে, তার জন্য রাস্তাঘাট একটু ভাসমান দেখা যাইতেছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখান দিয়ে খাল গেছে, যে খালের ভিতর দিয়ে আমরা নৌকা দিয়ে ঢুকতে গেলাম। আর নৌকা দিয়ে ঢোকার পরে যে সামনের যে ভিউ অসাধারণ, অসাধারণ। নৌকা ওরা হয়ে গেছে, এখান থেকে নৌকা নিয়ে এখন সামনের দিকে রওনা দিব। তো সামনের দিকে গেলে একটু দেখা যাবে, পুরোটা ভালো করে দেখা যাবে আশা করছি। আর এখন যেহেতু বৃষ্টির সময়, আজকের দিনটা একটু মেঘলা মেঘলা, এখন রেডি হচ্ছি নৌকায় যাব। ওখান থেকে একটা ছাতাও পেয়ে গেলাম, যেহেতু দিনটা মেঘলা ছাতা দরকার, আমি নিয়ে আসি নাই, এখন ব্যবস্থা হয়ে গেছে। হ্যাঁ, ভালো গান পারে না? ঠিক আছে, ভালো করে গান গাইবা, পারবা পারবা।
এমনি মজা করছি।
নৌকায় উঠতে উঠতে বৃষ্টি চলে আসলো। ওয়াও, সো বৃষ্টির মধ্যে মূলত এখন রাতারগুলের ভিতরে চলে আসছি। রাতারগুলে আসার আগে থেকে ইচ্ছা ছিল যে রাতারগুল যেদিন আসবো ওদিন বৃষ্টি হবে, আর ইচ্ছাটাও পূরণ হয়েছে। এখন ভরপুর বৃষ্টি হইতেছে এখানে।
এখন আরো গহীন বনে ঢুকতেছি এদিক দিয়ে। সেই গাছগুলোর দিকে সাপ টাপ থাকে? সাপ থাকে? আচ্ছা, তাহলে যথেষ্ট ভয়ের কারণ রয়েছে এখানে আসার। পার্সোনালি আমি সাপ ভয় পাই, সাপ জোক এগুলো।
সবুজ সাপগুলো থাকে,
কোন সাপগুলা?
সবুজ
সবুজ সাপগুলা।
সবুজ।
এখন বৃষ্টি হওয়াতে জায়গাটা একটু অন্ধকার, অন্ধকার না ভালোই অন্ধকার এখানে, অন্ধকারের ভিতর দিয়ে যাচ্ছি।
লাইটে ফ্ল্যাশ মারে দেখাই যাচ্ছে।
এই জায়গাটা কতটুকু পানি?
ওই জায়গায় 15 ফিট 20 ফিট হইব।
15-20 ফিট।
আপনারা
কি?
রাস্তা দিয়ে গ্রাম দিয়ে যাও।
এখন মূলত আছি বনের মধ্যখানে। বৃষ্টির মাত্রা যেন আরো বেড়ে গেছে মনে হইতেছে। যাই হোক, অনেক সুন্দর ভিউ দেখে দেখে যাইতেছে। হ্যাঁ, প্রচুর বৃষ্টি হইতেছে, ছাতার উপরে ঝমঝম করে বৃষ্টি হতেছে, বলার মতো না কি পরিমাণ বৃষ্টি হইতেছে।
তাতে কাজ
এ আমার ব্যাগ ট্যাগ ভিজে সব শেষ,
আমার
আমাকে বলে বোঝানোর মতো না কি পরিমাণ বৃষ্টি হইতেছে। চমৎকার মজা ভাই, চমৎকার মজা, সেই বৃষ্টি হইতেছে এখানে। এটা আমার ব্যাগ ট্যাগ ড্রোন ট্রোন সবের অবস্থা সিরিয়াস, জানি না কি হইব। বৃষ্টিতে ভাই প্রচুর মজা হইতেছে অবস্থা, একদম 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 বৃষ্টিতে সবকিছু ফাটাই দিতেছে। আহ, প্রচুর বৃষ্টি হইতেছে এখানে, মনে হচ্ছে ভুল টাইমে আছি, তবু adventure মনে হচ্ছে। এক তো প্রচুর বৃষ্টি, তার মধ্যে আবার উপর দিয়ে ঠান্ডা পড়তেছে, অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ রাতারগুল এসে অবস্থা। তো ভাবি না যে এতটা খারাপ হইব অবস্থা। তাড়াতাড়ি ওয়াচ টাওয়ারে যাওয়া দরকার, ওয়াচ টাওয়ার এসে প্রচন্ড খারাপ অবস্থা, বৃষ্টিতে প্রচন্ড খারাপ অবস্থা। এরকম বৃষ্টি চলতে থাকলে ঘুরেই যাবে না ভিতরে। নৌকাতে পানি জমে গেছে, পানি কি করবা?
সামনে।
এই মুহূর্তে প্রচন্ড বৃষ্টির জন্য এখানে নৌকা বাইজা, এখানে বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, এখানে নৌকা আটকায়া দাঁড়ায় আছি, কিচ্ছু করার নাই। উপরে যাই, গিয়ে দেখি কি অবস্থা।
কিন্তু এরকম সিচুয়েশনে পড়লে ওয়াচ টাওয়ারে ওঠা এটাই জরুরি। এই মুহূর্তে এসে ওয়াচ টাওয়ারটাতে তালা দেখলাম, খুবই বাজে অবস্থা। আর এই বিদ্যুৎ চমকালে এই মুহূর্তে অবস্থা খুবই খারাপ। আমার বৃষ্টিটা দেখে আসা উচিত ছিল। আমি যখন ওখানে রেডি হতেছিলাম তখন বৃষ্টি শুরু হয়েছিল অবশ্য। আমি ভাবলাম যে হয়তো হালকা বৃষ্টি হবে, একটা সমস্যা হবে না, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, যা বলে বোঝানো যাবে না। এই যে নৌকা এখনও দাঁড়ায় আছে, অনেকক্ষণ ধরে বসে আছে, পানির উচ্চতাটাও বেড়ে গেছে। দোয়া করবেন যেন বৃষ্টিটা কমে যায়। তো এখানে প্রায় লাস্ট আধা ঘন্টা যাবত দাঁড়ায় আছি, বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনও বিদ্যুৎ চমকাইতেছে। খুবই বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা আমাদের রাতারগুলে। আল্লাহর রহমত দিলে একটু এখান যদি চেষ্টা করছি কোনো রকমভাবে না বের হয়ে যাওয়া যায়, অবস্থা খুবই বাজে। আশা করছি কমে যাবে, এখন কিছুটা কমতেছে বৃষ্টি। এখন আমরা মাঝি নৌকা শুকাইতেছে, নৌকা শুকাইলে পরে হয়তো আমরা আবার রওনা দিব।
দিয়ে যাওয়া যায়।
আমার মনে হয় না,
ওই সামনে বসে যান ওখানে আবার শুয়ে যান।
আমি তো আর জানি নাই যে তোমাদের এখানে বৃষ্টি হবে, হুট করে বৃষ্টি হয়ে গেল। যাই হোক, ড্রোন সেফ আছে, এটাই বড় কথা। আচ্ছা ঠিক আছে, বৃষ্টিতে তেমন একটা ক্ষতি হয় নাই।
এই ডাক দিচ্ছে না, এখন বৃষ্টি আসতে চলে যাবে, আর বৃষ্টি
ঠিক
আর শেষ।
বর্তমানে পৃথিবীতে মিঠা পানির প্রায় 22টি মাত্র জলাবন আছে, তার মধ্যে রাতারগুল জলাবন অন্যতম। এই জলাবনের আয়তন প্রায় ৩,৩২৫.৬১ হেক্টর। একে রাতারগুল সোয়াম্প ফরেস্ট হিসেবেও অভিহিত করা হয়ে থাকে। এর ৫০৪ একর এলাকাকে bangladesh সরকার ১৯৭৩ সালে বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে ঘোষণা করে।
সো অনেকক্ষণ বৃষ্টি ছিল, তারপরে এখন বৃষ্টি কিছুটা কমছে, এখন ড্রোনের ভিতরে আছি।
তো এই রাতারগুল মূলত একটি অভয়ারণ্য, যে কারণে এখানে মাছ ধরা পর্যন্ত নিষিদ্ধ, বন্যপ্রাণী তো অবশ্যই নিষিদ্ধ। দেখবে না যে দুদিনে দেখা যাবে যে এগুলা শেষ করে দিয়েছে। তো না, সিস্টেম এখন অবস্থাটা ভালোই রয়েছে। সো ফাইনালি আজকের মতো রাতারগুলের ভিতর ঘোরা শেষ হয়ে গেছে। আমরা এসে পড়ছি একদম সামনেই, এই যে দিক দিয়ে ঢুকেছিলাম এখানে এসে পড়ছি। অনেক adventure ছিল এই জার্নিতে, এদিক দিয়ে ঢুকেছিলাম। যে জার্নিটাতে আমরা প্রায় 1-1.5 ঘন্টা সময় ছিলাম রাতারগুলে। সো মূলত আমি এখন আছি রাতারগুলের একটা ব্রিজের উপরে। রাতারগুল আসলে যেটা আপনার কাছে মনে হবে যে একটা সবুজ অরণ্যের ভিতরে ঢুকতেছেন, যেহেতু রাতারগুল একটা জলাবন, জলাবন হওয়াতে এখানটাতে প্রচুর পাখি, গাছপালা রয়েছে। আর bangladesh এর মধ্যে যত জলাবন আছে তার মধ্যে রাতারগুল অন্যতম। এই রাতারগুলের পাশ দিয়ে মূলত বয়ে গেছে সারিগোয়াইন নদী, যেটা বিখ্যাত। আমরা যেখানে লালাখাল, যে নীল পানির জন্য যেটি বিখ্যাত লালাখাল, ওই লালাখাল যে নদী, সারিগোয়াইন নদী, ওই নদীটাই মূলত এদিক দিয়ে বয়ে গেছে। সো বর্ষার সময় আসার চেষ্টা করবেন, বর্ষার সময় রাতারগুল অন্যরকম লাগে, একদম অন্যরকম।